সাহাবায়ে কেরাম পরামর্শ করে হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতের মধ্যে খেলাফতের দায়িত্ব তুলে দেন। সেই সময় সিরিয়ার গভর্নর ছিল হযরত আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন খেলাফতের দায়িত্ব দেন, এই বিষয়টা হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু মেনে নিতে পারল না। কারণ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সমবয়সী ছিল হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। এখন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার ছেলের বয়সী। এখন ওনাকে খেলাফতের দায়িত্ব দেওয়ার কারণে বিষয়টা তিনি ভালোভাবে নিচ্ছেন না। তিনি আন্তরিকতার ক্ষেত্রে যথেষ্ট ঘাটতি প্রকাশ করল। এখন আমিরে মুআবিয়া যেহেতু দীর্ঘদিন যাবৎ সিরিয়ার গভর্নর, ওনার কিছু ভক্ত অনুরক্ত আছে না নাই? এখন তারা ভিতরে ভিতরে একটু ফুঁসে উঠল। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে খেলাফতের দায়িত্ব পালন করতে যাচ্ছেন, কিন্তু তিনি দেখতে পেল হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে কিছু জনগণ সেদিকে মুভ করতে চাচ্ছে, অর্থাৎ আমির মুআবিয়াকে খেলাফতের দায়িত্ব দেওয়া হোক, এই বিষয়টা নিয়ে তাদের ভিতরে ভিতরে জল্পনা কল্পনা চলছে। আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও বিষয়টা খুব ইন্টারেস্টেড। এখন দুই দিকে দুইটা দলে বিভক্ত হয়ে গেল। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিন্তা করতে লাগলো যে আমার কারণে মুসলমানদের ভিতরে সংঘাত সংঘর্ষ সৃষ্টি হবে, এটা আমি তো থাকতে হতে পারে না। আমি তো এমন একটা আদর্শের ভিত্তিতে জীবন গঠন করেছি যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই উম্মতের জন্য 63 বছর পর্যন্ত পরিশ্রম করেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দান্দান মোবারক শহীদ করেছেন, রক্ত জড়িয়েছেন, অজস্র আঘাতে আঘাতে তিনি জর্জরিত হয়েছেন। এই মুসলমান বানানোর জন্য আমার নবীজির হাতের সৃষ্টি এ মুসলমান, এই মুসলমানদের ভিতরে একটা যুদ্ধ লেগে যাবে, এটা তো হতে পারে না। আজকে কি সে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো অনুভূতি আমাদের আছে? মুসলমানদের রক্ত মুসলমানরা কিভাবে জড়াবে? এরা তো মুসলমানদের রীতিনীতির মধ্যে নাই। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি স্বেচ্ছায় সজ্ঞানে তিনি ঘোষণা দিল, আমি খেলাফতের দায়িত্ব আর রাখবো না, আমি স্বেচ্ছায় সজ্ঞানে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে হস্তান্তর করে দিলাম। সুবহানাল্লাহ। যে মুসলমান মুসলমানদের ভিতরে যুদ্ধ বিগ্রহের যে একটা আশঙ্কা তৈরি হয়েছিল, তিনি তার ক্ষমতা হস্তান্তরের মাধ্যমে পুরা আগুনের ভিতরে পানি ঢালি দিল। আল্লাহু আকবার।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা ভবিষ্যৎবাণী করে গেলেন। সুবহানাল্লাহ। আমরা রাসূলের ভবিষ্যৎটা একটু শুনি। সহিহ বুখারীর হাদিস, হাদিস নাম্বার 3746। আন আবি বাকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সামি'তু an-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলাল মিনবার। আবি বাকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিম্বরের মধ্যে বসা, এ অবস্থায় আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র মুখ নিঃসৃত বাণী আমি শুনেছিলাম। ওয়াল হাসানু ইলা জামবিহি, রাসূলের পাশে বসা ছিল হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইয়ানজুরু ইলান নাসি মাররাতান ওয়া ইলাইহি মাররাতান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়ানজুরু ইলান নাস মাররাতান, একবার তিনি মানুষের দিকে তাকায়, আরেকবার হাসানের দিকে তাকায়। হযরত আবি বাকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আমি লক্ষ্য করে দেখলাম রাসূলুল্লাহ একবার মানুষের দিকে তাকায়, আরেকবার পাশে বসা হাসানের দিকে তাকাচ্ছেন। ওয়ায়াকুলু, এবং রাসূলুল্লাহ বলছেন, ইবনি হাদা সাইয়্যিদুন, এই সন্তানটি হচ্ছে তোমাদের নেতা। সুবহানাল্লাহ বলেন। ওয়ালা আল্লাহ, আল্লাহ সুবহানাহু তাআলা এই সন্তানের মাধ্যমে আইয়ুসলিহা বিহি বাইনা ফিয়াতাইনি মিনাল মুসলিমিন, মুসলমানদের দুই দলের মধ্যে যুদ্ধ বিগ্রহ তোমাদের নেতার মাধ্যমে আল্লাহ তাআলা বন্ধ করবে। অর্থাৎ হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি স্বেচ্ছায় মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ক্ষমতা হস্তান্তরের মাধ্যমে মুসলমান মুসলমানদের ভিতরে সংঘাত বন্ধ করে দিল। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ এটা আগে ভবিষ্যৎবাণী করেছেন যে এই নেতার মাধ্যমে ওয়ালা আল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আইয়ুসলিহা বিহি, ইসলাহ করবে, সংশোধিত করবে, এটাকে সমাধান করবে। বাইনা ফিয়াতাইনি মিনাল মুসলিমিন, মুসলমানদের দুই দলের ভিতরে ফাসাদ সৃষ্টি হওয়া আল্লাহ তাআলা এটা সমাধান করবে। সুবহানাল্লাহ। আজকে ক্ষমতার জন্য মুসলমানদের বুকের মধ্যে মুসলমানরা গুলি চালাচ্ছে, মুসলমানদের রক্ত দিয়ে রাজপথকে রঞ্জিত করা হচ্ছে। আজকে মুসলমানদের ঈমান কোথায়? ক্ষমতা বড় না মুসলমানদের ইজ্জত বড়? আজকে ক্ষমতা আমাদের কাছে বেশি, ক্ষমতা আমার লাগবেই, প্রয়োজনে হাজার হাজার মানুষের রক্ত রাজপথ রঞ্জিত হবে। বলেন নাউজুবিল্লাহ।
হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ক্ষমতা হস্তান্তর করে দিল। আর কোনো সংঘাত সংঘর্ষ নাই, আর মুসলমানদের মধ্যে কোনো বিভেদ বিভাজন আর সৃষ্টি হওয়ার কোনো আশঙ্কা নাই। এইভাবে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু 20 বছর যাবৎ তিনি খেলাফতের দায়িত্ব পালন করেছেন। অর্থাৎ হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত পরামর্শের ভিত্তিতে খেলাফতের দায়িত্ব শুরু হয়। আর খেলাফত এইভাবে হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত এসে ঠেকেছে। গণতান্ত্রিক প্রক্রিয়ায় নেতা নির্বাচন করা, কিন্তু আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা যুদ্ধের আশঙ্কা সৃষ্টি করে বিভিন্ন কৌশল অ্যাপ্লাই করে তিনি ক্ষমতায় চলে আসেন। এটা কিন্তু ইসলামিক নেতা নির্বাচনের সিস্টেম নয়। এজন্য দেখবেন ইসলামে খলিফা কয়জন? চার খলিফা, হযরত আবু বকর, ওমর, ওসমান, আলী রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অল্প কিছুদিন থাকার কারণে খলিফা বলা হয় না। অর্থাৎ ইসলামের খলিফা এই চারজন, কিন্তু মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা বলে না, ওনাকে বলা হয় আমিরে মুআবিয়া। অর্থাৎ তিনি আমির হয়েছেন, তিনি খলিফা হন নাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত ইসলামী খেলাফত শেষ, এরপর মুলকিয়াত অর্থাৎ রাজতন্ত্র শুরু হয়। অর্থাৎ ইসলামের সিস্টেমে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষমতায় না আসার কারণে ওনাকে আর ইসলামের খলিফা বলে না, ওনাকে বলা হয় আমিরে মুআবিয়া। অর্থাৎ মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আমির ছিলেন, তিনি খলিফা ছিলেন না। এখানে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা ভবিষ্যৎবাণী মিলে যায়। আসুন রসুলের হাদিসটা শুনি। ইমাম তিরমিজি, ইমাম আবু দাউদ এই হাদিস গ্রহণ করেছেন। আন সাফিনাতু রাদিয়াল্লাহু তাআলা আনহা قالت قال رسول الله صلى الله عليه وسلم الخلافة في أمتي 30 سنة ثم ملك بعد ذلك। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল খিলাফাতু ফি উম্মতি, আমার উম্মতের মধ্যে খেলাফত বলবৎ থাকবে সালাসুনা সানা, 30 বছর। কয় বছর খেলাফত চলবে? 30 বছর। খেলাফত মানে কি? খেলাফত বলা হয় নবুয়তি আদলে দেশ পরিচালনা করা। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার মধ্যে ইসলামী স্টেট কায়েম করে তিনি যেভাবে কোরআন এবং সুন্নাহ ভিত্তিক প্রত্যেকটা বিধিবিধান দিয়ে প্রত্যেকটা ক্ষেত্রে তিনি শাসন করেছেন, সেই নবুয়তি আদলে এইভাবে চলবে 30 বছর। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় নেওয়ার পর নবুয়তি আদলে এই পৃথিবীতে খেলাফত চলবে, নবুয়তি শাসন ব্যবস্থা চলবে, ওহী কর্তৃক আল্লাহর পক্ষ থেকে আসা বিধিবিধান 100% চলবে। কয় বছর? 30 বছর। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল খিলাফাতু ফি উম্মতি সালাসুনা সানা, আমার পরে আমার উম্মতের মধ্যে খেলাফত চলবে 30 বছর। সুম্মা মুলকুন বা'দা যালিক, এরপর মুলকিয়াত রাজতন্ত্র শুরু হয়ে যাবে। আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন ব্যবস্থার মাধ্যমে শুরু হয় রাজতন্ত্র। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেন 11 হিজরিতে। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রেসিডেন্ট নির্বাচিত হয় 41 হিজরিতে। তাহলে 41 হিজরি থেকে 11 হিজরি বাদ দিলে আর কয় বছর? আর 30 বছর। রাসূলুল্লাহ এই 30 বছরের কথা বলেছেন।